বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার আসামি জি এম কাদের সহ তার অনুসারীদের দ্রুত গ্রেফতার করতে আইনি নোটিশ পাঠিয়েছেন।
জাতীয় পার্টি সবসময় যে কাজগুলো হয়েছে তাতে তারা সবসময় স্বৈরাচারের সাথে বিভিন্ন ষড়যন্ত্র কর্মকাণ্ডে লিপ্ত ছিল।
কে বা কারা অথবা কিভাবে এই কিংস পার্টি গড়ে তোলার চেষ্টাটা হচ্ছে,
সরকার অনেকগুলো জায়গায় মানুষের প্রত্যাশা কিন্তু পূরণ করতে পারছে না, প্রশ্নের মুখে পড়ছে। আপনার মনে আছে যে ডিসি নিয়োগের ক্ষেত্রে সরকারের যে দুর্নীতি, তিনজন উপদেষ্টাকে দায়িত্ব দিয়ে একটা তদন্ত কমিটি হয়েছিল, আজকে আড়াই তিন মাস হয়ে গেল সেই দুর্নীতির কোনো রিপোর্ট কিন্তু প্রকাশ করা হয়নি।
ব্যক্তিগতভাবে অথবা বিএনপি কি আসলে মনে করছে বা আপনারা কি দেখছেন যে বিএনপির কাউন্টারে কোনো রাজনৈতিক দল বা কোনো সংগঠনকে আসলে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার আসামি জি এম কাদের সহ তার অনুসারীদের দ্রুত গ্রেফতার করতে আইনি নোটিশ পাঠিয়েছেন ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, গত ষোলো বছরের পতিত স্বৈরাচারের সহযোগী হিসেবে এই যারা কাজ করেছে তাদের মধ্যে থেকে অনেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। যারা এখানে স্বৈরাচারের দোসর ছিল, দোসররা যারা আছে তাদের মধ্য থেকেই এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। জাতীয় পার্টি সবসময় এই স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করেছে। বিভিন্ন সময় বিভিন্ন বিষয় সেই এরশাদ সাহেবের শুরু থেকে যে কাজগুলো হয়েছে তাতে তারা সবসময় স্বৈরাচারের সাথে বিভিন্ন ষড়যন্ত্র কর্মকাণ্ডে লিপ্ত ছিল। কাজেই আইনি প্রক্রিয়া আইনি প্রক্রিয়া, আইন আইনের মতোই চলবে। আইনগতভাবে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি সমাধান আইনের মাধ্যমেই হবে। তবে স্বৈরাচার এবং স্বৈরাচারের যারা দোসর, গত পনেরো ষোলো বছরে বাংলাদেশের যে সমস্ত ঘটনা হয়েছে, হত্যা, গুম, নির্যাতন এবং আজকের যে অস্থির পরিস্থিতি, এত বড় একটি পরিবর্তন, এত বড় একটি বিসর্জন জুলাই বিপ্লবে আবু সাইদ মুগ্ধদের মতো ছাত্র জনতা তাদের জীবন দিয়ে রাস্তায় আন্দোলন সংগ্রাম করে জনতা যে বিজয় অর্জন করেছে, সেই বিজয় অর্জনকে আজকেও যে সমস্ত ষড়যন্ত্রকারীরা ব্যাহত করার প্রচেষ্টা করছে, সে বিষয়ে যে সকল আইনি প্রক্রিয়া চালু রয়েছে আমি মনে করি সেগুলা চালু থাকা প্রয়োজন এবং এই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিচার হওয়া প্রয়োজন।
কিংস পার্টি গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে, এই বিষয়ে যদি আপনি একটু বলতেন যে আসলে কে বা কারা অথবা কিভাবে এই কিংস পার্টি গড়ে তোলার চেষ্টাটা হচ্ছে, যদি আপনি একটু বলতেন। শরীফুজ্জামান শরীফ।
ধন্যবাদ। প্রথমত হচ্ছে যে কিংস পার্টি, আমরা এর আগেও কিন্তু দেখেছি যে রাজনৈতিক পট পরিবর্তনের পরে সরকারের পৃষ্ঠপোষকতায় এক ধরনের রাজনৈতিক দল গড়ে তোলা হয়। ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছিলাম ফেরদৌস আহমেদ কোরেশি যেটা করেছে। এই সময়কালে আপনি দেখবেন যে বড় ছাত্র সংগঠনগুলোর আপত্তি উপেক্ষা করে ডাকসু নির্বাচনের একটা উদ্যোগ নেওয়া হচ্ছে এবং আজকে নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিটির একটা বৈঠক ছিল, সেখান থেকে আজকে আবার বলা হয়েছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করতে চায় এবং এই আকাঙ্ক্ষাটা আছে, সরকারের কেউ কেউ এই কথাটি বলছে। এই ধরনের পথ এবং পদ্ধতিগুলো থেকে অনুমান করছি যে বাংলাদেশের একটা বিকল্প, এখন যেহেতু বিএনপি বাংলাদেশের সব থেকে অ্যাক্টিভ বৃহৎ দল, বিএনপির কাউন্টার একটা ফোর্স এখানে গড়ে তোলার একটা প্রবণতা আছে। ওয়ান ইলেভেনের সময় যে প্রবণতাটা আমরা দেখেছিলাম একই, কিন্তু বিএনপির মহাসচিব সহ শীর্ষ নেতাদেরকে নানাভাবে বের করে নিয়ে এসে যে চেষ্টাটা ছিল, এখন সেই চেষ্টাটা নেই, কিন্তু একই ধরনের আদর্শিক জায়গা থেকে এই ধরনের একটা প্রবণতা আছে। এটি আমার অবজারভেশন, আমি নিশ্চিত না, তবে অবজারভেশনের কথা তো নিশ্চয়ই বলতে পারি। আর দ্বিতীয় জায়গাটা হচ্ছে জি এম কাদের যে বিষয়টি বলেছেন, গত পনেরো বছরে বাংলাদেশের যে রাজনীতিতে সব থেকে সুবিধা যারা গ্রহণ করেছে, অনৈতিকতার আশ্রয় নিয়েছে, সেই দলটি হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির বিরুদ্ধে আমাদের রক্ত, শ্রম, সংগ্রাম এটা আছে। নব্বই সালের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা কর্মী থাকা অবস্থায় এই দলটির সাথে বিরুদ্ধে নানাভাবে লড়াই করেছি। জাতীয় পার্টির গত পনেরো বছরের যে নিন্দনীয় ভূমিকার তার নিন্দা করি। একই সাথে জি এম কাদেরের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে, আমার ধারণা যে এখানে নানা কারণে মামলা হয়। যে আইনজীবীর কথা আপনি বলছেন, এই আইনজীবীর নাম কি আপনি কখনো শুনেছেন? না। আজকে মামলা হওয়ার সঙ্গে সঙ্গে তার নামটা ছড়িয়ে গেছে। এবং জি এম কাদের গতকালকে যখন বললেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাদ দিয়ে জাতীয় ঐক্য হবে না, আমি তখনই ভেবেছিলাম যে এই লোকের বিরুদ্ধে হয়তো কাল পরশুর মধ্যে মামলা হবে। আমাদের এখানে একটা প্রবণতা হচ্ছে, আপনি কোনো কিছু বললে আপনার কথা যদি আমার পছন্দ না হয়, আপনার বিরুদ্ধে একটা মামলা দিয়ে দিচ্ছি। আপনি একজন সাংবাদিক, গণমাধ্যম কর্মী, এটি আমাদের জন্য খুবই লজ্জাজনক যে আমাদের দেশের প্রায় দেড় শতাধিক সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা। আমি মনে করি যে জাতীয় পার্টির যে রাজনৈতিক অপরাধ, আপনি তার বিচার করবেন। একই সাথে আপনাকে আমি এটাও মনে করিয়ে দিই যে সাতই জানুয়ারির ভেতর থেকে যে সংসদ হয়েছিল, কারো অবদানকে অস্বীকার করা যাবে না। সেই সংসদে আমি নিজে শুনেছি জি এম কাদের সেই সময়ে বৈষম্য বিরোধী আন্দোলনের যে কর্মসূচি ছিল তাকে সমর্থন করে কিন্তু তিনি বক্তব্য রেখেছেন। জাতীয় সংসদে তিনি দীর্ঘ বক্তব্য রেখেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের আন্দোলনকে সমর্থন করে, কিন্তু রাজনৈতিকভাবে তার অবস্থানটা ছিল আওয়ামী লীগের পক্ষে। আমি এর ভেতর থেকে ধারণা করছি যে যে কথাগুলো সরকারের বিপক্ষে যাবে, অথবা এখানে যারা আছেন, এর আগে জাতীয় পার্টির অফিসে কিন্তু আগুন জ্বালানো হয়েছে। আমি মনে করি না এর ভেতর থেকে আপনি একটা খারাপ রাজনীতিকে প্রতিরোধ করতে পারেন। আপনার খারাপ রাজনীতি, দুষ্ট রাজনীতি অথবা সুবিধাবাদী রাজনীতি অথবা আপোষের রাজনীতি, ফ্যাসিবাদের সহযোগী রাজনীতিকে পরাস্ত করতে হলে আপনাকে কাউন্টার ভালো রাজনীতি এস্টাবলিশ করতে হবে। আপনি যদি মনে করেন যে এই ধরনের রাজনীতিকে আপনি শুধু মামলা মোকদ্দমা হামলা দিয়ে প্রতিরোধ করবেন, তাহলে তার ফলাফলটা কিন্তু ইতিবাচক না হয়ে নেতিবাচক হবে। আপনি বিএনপির বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের মামলাগুলোর কথা আপনার মনে নেই? প্লেট চুরির মামলা, ঘড়ি চুরির মামলা, এই মামলাগুলো দিয়ে কি সরকার শেষ রক্ষা হয়েছে? না, বরং এই মামলাগুলো দিয়ে বিএনপির জনপ্রিয়তা বেড়েছে। বিএনপির হাজার হাজার কর্মী ভোরবেলা ঘুম থেকে উঠে যে আদালতে গেছেন, এর ভেতর থেকে গণতান্ত্রিক আন্দোলনে তাদেরকে বিচ্ছিন্ন করা গেছে? যায় নাই। আজকে আপনি যদি এই যে মামলাটি গতকালকে জি এম কাদের বক্তব্য দেওয়ার কারণে আমি অনুমান করছি সেই কারণে হঠাৎ করে তার নামটি সামনে নিয়ে এসে হয়তো ভয় দেখানো। আমি সরকারের কাছে এই জায়গাটা অনুরোধ করতে চাই যে বাংলাদেশের শুধুমাত্র ভারতের সাথে আমাদের সংকট না, আমাদের আভ্যন্তরীণ অনেক সংকট আছে। আমাদের অর্থনীতি এখন পর্যন্ত স্টেবল কোনো একটা জায়গায় যায়নি। দ্রব্যমূল্য নিয়ে মানুষের যে ক্ষোভ, মানুষের যে বিক্ষোভ, এটা আছে। আগে যখন এই কথাগুলো আমরা বলতাম আওয়ামী লীগের সময়, তারা আমাদেরকে খোঁটা দিয়ে বলতেন ওই মানুষ তো রাস্তায় নামে না। মানুষ কিন্তু শেষ পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। আমরা বারবার বলতাম যে মানুষের ক্ষোভ আছে কিন্তু বিক্ষোভ নেই। আজকের এই যে ঘটনাগুলো যদি কন্টিনিউ করে, এই যে মানুষের বিক্ষোভটা কিন্তু বাড়বে। সরকার অনেকগুলো জায়গায় মানুষের প্রত্যাশা কিন্তু পূরণ করতে পারছে না, প্রশ্নের মুখে পড়ছে। আপনার মনে আছে যে ডিসি নিয়োগের ক্ষেত্রে সরকারের যে দুর্নীতি, তিনজন উপদেষ্টাকে দায়িত্ব দিয়ে একটা তদন্ত কমিটি হয়েছিল, আজকে আড়াই তিন মাস হয়ে গেল সেই দুর্নীতির কোনো রিপোর্ট কিন্তু প্রকাশ করা হয়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলছেন, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা ছাড়া কোনো মানুষ কিন্তু বলছে না দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো। তারা কথায় কথায় বলছেন চাঁদাবাজের হাত বদল হয়েছে, দখলদারদের হাত বদল হয়েছে। এখন পর্যন্ত চাঁদাবাজ দখলদারদেরকে কিন্তু আপনি গ্রেপ্তার করতে পারেননি।
শরীফুজ্জামান শরীফ, আমরা আসবো আবার।
এই রকমের ইস্যুগুলোকে অ্যাড্রেস না করে পেন্ডিং রেখে আপনি যদি এর পেছনে তার পেছনে মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা, তাকে দৌড়ের পরে রাখতে চান, এর ফলাফল কিন্তু ভালো হয় না। তার সাম্প্রতিক উদাহরণ আমাদের সামনে আছে।
ব্যক্তিগতভাবে অথবা বিএনপি কি আসলে মনে করছে বা আপনারা কি দেখছেন যে বিএনপির কাউন্টারে কোনো রাজনৈতিক দল বা কোনো সংগঠনকে আসলে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে, এরকম কোনো কিছু কি আপনাদের মনে হচ্ছে?
দেখুন, বাংলাদেশের স্বাধীনতার পরে বিভিন্ন সময়ে যেটাকে আমরা কিংস পার্টি বলি, বিভিন্ন নামে এরকম দল তৈরির প্রচেষ্টা চলেছে। কিন্তু আমরা দেখছি বাংলাদেশের জনগণ অনেক বেশি রাজনৈতিক সচেতন, সামাজিক সচেতন থাকার কারণে এই বিষয়টি কখনোই সফল হয়নি। কাজেই বিএনপি এ ধরনের কোনো বিষয় নিয়ে চিন্তিত নয়, এই বিষয়গুলো গুরুত্বও দিচ্ছে না। কারণ আমরা দেখেছি ওয়ান ইলেভেনের পরে আমরা দেখেছি স্বৈরাচারের যে হাসিনা, স্বৈরাচারী সরকারের প্রধান, বিভিন্ন সময় বিভিন্ন কিংস পার্টির তৈরির মধ্যে দিয়ে এটা সেটা করে তিনি ক্ষমতায় থাকতে চেয়েছেন, তার ক্ষমতা প্রলম্বিত করতে চেয়েছেন, এটা কখনোই সফল হয়নি। স্বৈরাচারী এরশাদ সরকার সেটাও তারা করেছেন, এটার কোনো সফলতা নেই। কাজে বিএনপি এইসব বিষয় নিয়ে কোনো চিন্তিত নয়। আমরা চিন্তিত দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, দেশের প্রকৃত গণতন্ত্র পরিবেশ তৈরি করা। আমরা চাই জাতীয় ঐক্য, আমরা চাই দেশের মানুষের কল্যাণে উচ্চকক্ষ নিম্নকক্ষ, জবাবদিহিতামূলক সরকার, এ বিষয়গুলো দেশে প্রত্যাবর্তন হোক। এত বড় বিপ্লব, এত বড় ত্যাগ, এই ত্যাগের মহিমায় আজকে বাংলাদেশ যে জায়গায় পৌঁছেছে সেই জায়গা থেকে কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্তের মধ্যে দিয়ে আবার পুরনো জায়গায় দেশটি যাতে চলে না যায়, ভারতের মতো দেশের ষড়যন্ত্র, অভ্যন্তরীণ ষড়যন্ত্র, এটাকে প্রতিহত করে দেশে একটি প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা করাই বিএনপির লক্ষ্য। সেক্ষেত্রে কিংস পার্টির বিষয় নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো ভাবনা নেই।
জি, আপনাকে ধন্যবাদ। আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন একটু রাখি, সেটি হচ্ছে যে আপনি যে বিষয়গুলো বলছিলেন বাংলাদেশের অভ্যন্তরীণ যে সমস্যাগুলো অথবা যে প্রয়োজনগুলো অথবা যে সংকটগুলো রয়েছে অথবা বর্তমানে যেগুলোর দিকে আসলে নজর বেশি দেওয়া দরকার এবং আগামীতেও নজর দেওয়া দরকার, এবং একই সাথে বাংলাদেশ ভারত যে পরিস্থিতি চলছে সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কি বিষয়ে সবগুলো বিষয় আপনি মনে করছেন যে ঠিকমতো সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারছে, পরিস্থিতি আসলে তারা ঠিকমতো সামাল দিতে পারছে?
ধন্যবাদ। অন্তর্বর্তীকালীন সরকার কোনো নির্বাচিত সরকার নয়। একটি নির্বাচনকে পারফর্ম করার জন্য, নির্বাচন দেশে দেওয়ার জন্য, জনগণের প্রকৃত ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য এই সরকারকে খণ্ডকালীন দায়িত্বে তাদের দায়িত্ব পালন করতে হচ্ছে। তাই আমি মনে করি তাদের আমাদের সবাইকে সহযোগিতা করা প্রয়োজন, দেশের জনগণকে সহযোগিতা করা প্রয়োজন এবং তারা আমাদের সকলের জনগণের এবং জাতির সহযোগিতা অবশ্যই তারা তাদের কর্মকাণ্ড সঠিকভাবে পরিচালনা করে একটি নির্বাচিত সরকারের হাতে তারা দেশ পরিচালনার দায়িত্ব অর্পণ করবেন, এ বিশ্বাস আমরা রাখি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।